গাইস, আজকে হলো চাম্পুপাড়ার নৌকা বাইচ খেলা প্রথম দিনের। তো প্রথম দিনের প্রথম জোড়া আলামিন ভার্সেস বন্দে ভারত। তো আলামিন আছে নদীর উত্তর দিকে এবং কি বন্দে ভারত আছে নদীর দক্ষিণ দিকে। দুটো নাওই কিন্তু সমান গতিতে চলে নাই। আলামিন নাওটা কিন্তু অল্প পিছনে আছে এবং কি বন্দে ভারত অল্প আগে আছে। যেহেতু দেখা যাক আলামিন নাও কিন্তু পিছনে পড়লো এবং কি বন্দে ভারত বিজয় হলো। দেখা যাক এদের দ্বিতীয় টান আসতেছে। তো আলামিন নাও কিন্তু বন্দে ভারতের সঙ্গে কিন্তু আসে নাই এবং কি সে পিছনে আছে এবং কি বন্দে ভারত কিন্তু একা একাই কিন্তু বাইশ দিয়ে আসতেছে, দেখতে পারতেছেন। তো এইবার কর দ্বিতীয় জোড়ায় কিন্তু বন্দে ভারত বিজয় বলে দিতে হয়, যেহেতু বন্দে ভারত লাস্ট গন্তব্যস্থানে পৌঁছেছে। আবারও কিন্তু দেখতেছেন আর একটা নেক্সট জোড়া আসতেছে মা হাওয়া ভার্সেস রাইজের রাখি, বরপেটা আসামের রাইজের রাখি এবং ভার্সেস কামরূপ আসামের মা হাওয়া নাও। দুইটা নাওয়ে কিন্তু খুবই সুন্দর জোরদার লড়াই চলছে। তো দেখা গেছে নদীর দক্ষিণ দিকে কিন্তু রাইজের রাখি আগে বাড়ছে এবং কি মা হাওয়া পিছনে। তো দেখা গেল এই জোড়ায় কিন্তু রাইজের রাখি বিজয় হয়েছে এবং কি মা হাওয়া পরাজয় হয়েছে। তো এদেরকে এদের আবার দ্বিতীয় টান আছে, দুই টানের খেলা, যেহেতু গ্রাম অঞ্চলের ঐতিহ্যময় চাম্পুপাড়ার যে খেলাটা, এই খেলাটা কিন্তু দুই রাউন্ডের খেলা হয়। তো দেখা যাক আবারও দ্বিতীয় রাউন্ডে কিন্তু এবারও কিন্তু রাইজে রাখি বহুত আগে এসে গেছে এবং কি মা হাওয়া কিন্তু অনেক পিছনে আছে। দেখা গেছে রাইজে রাখি কিন্তু দেখেন বিজয়ের গন্তব্যস্থানে পৌঁছে গেল এবং কি মা হাওয়া কিন্তু অনেক দূরে পিছিয়ে পড়ে গেল, অনেক দূরে রয়ে গেল এবং কি রাইজে রাখি এই দ্বিতীয় টানেও কিন্তু বিজয় হয়ে গেল এবং কি মা হাওয়া পরাজয় হয়ে গেল। দেখা যাক চাম্পুপাড়ার ঐতিহ্যময় অনেক বড় একটা খেলা। তো ফার্স্ট প্রাইজ আছে এক লক্ষ এগারো হাজার একশো এক টাকা। তো গাইস এবার কিন্তু জোড়া আসতেছে রাজমাতা ভার্সেস আলিফ লাইলা। তো রাজমাতা কিন্তু অনেক আগে আসছে এবং কি আলিফ লাইলা কিন্তু অনেক পিছনে ফেলিয়ে রাজমাতা কিন্তু গন্তব্যস্থানে পৌঁছানো পৌঁছানো অবস্থা এবং কি আলিফ লাইলা নাওকে কিন্তু অনেক পিছনে ফেলিয়ে রাজমাতায় কিন্তু গন্তব্যস্থানে পৌঁছে বিজয় হয়ে গেলেন। এবং কি দেখেন আলিফ লাইলা অনেক দূরে পিছিয়ে রয়ে গেল। চাম্পুপাড়ার অনেক ঐতিহ্যময় খেলায় সুন্দর একটি খেলা খেলাইছেন রাজমাতা। তো এবার দেখা গেছে Sohana express versus Brahmaputra express, Sohana versus Brahmaputra express. দেখা গেল ফার্স্ট রাউন্ডে কিন্তু সোহানা এক্সপ্রেস বিজয় এবং কি ব্রহ্মপুত্র এক্সপ্রেস পরাজয়। দেখা যাক এই নৌকা দুটারই কিন্তু আবার দ্বিতীয় টান আছে, পার চেঞ্জ করে আসবো। সোহানা এক্সপ্রেস থাকবে নদীর দক্ষিণ দিকে এবং কি ব্রহ্মপুত্র এক্সপ্রেস থাকবে নদীর দক্ষিণ দিকে। তো এবার সোহানা এক্সপ্রেস বিজয় এবং কি ব্রহ্মপুত্র এক্সপ্রেস পরাজয়। দেখা যাক দ্বিতীয় টান Kamrup express versus Sohana express, দুইটা নাওয়ে কিন্তু প্রথম জোড়া প্রথম রাউন্ডের Sohana express versus Kamrup express. তো কামরূপ এক্সপ্রেসকে পিছনে ফেলিয়ে সোহানা এক্সপ্রেস কিন্তু বিজয়ের গন্তব্যস্থানে পৌঁছানো পৌঁছানো অবস্থা। দেখা যাক কি হয়। সোহানা এক্সপ্রেস কিন্তু গন্তব্যস্থানে পৌঁছে গেল এবং কি কামরূপ এক্সপ্রেস কিন্তু অনেক পিছনে পড়ে গেল। তো গাইস আজকের প্রথম দিনের খেলা ছিল চাম্পুপাড়ায়, যেটা কি ঐতিহ্যময় খেলা হয় চাম্পুপাড়া। তো আজকের জন্য খেলা সমাপ্ত। তো কালকের জন্য আমার পেজটা ফলো করে রাখবেন, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।